হ্যালো দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Love for Knowledge এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার আজকে আলোচনা করব তোমাদের মাধ্যমিক হিস্ট্রি সাজেশন দু হাজার পঁচিশ নিয়ে। আজকে মাধ্যমিক ইতিহাসের ষষ্ঠ অধ্যায় থেকে পার্ট টু এর ভিডিও তোমাদেরকে প্রোভাইড করতে যাচ্ছি। তো আজকে তোমাদের সঙ্গে এই পার্ট টু এর ভিডিওতে যে ষষ্ঠ অধ্যায় রয়েছে বিংশ শতকের ভারতে কৃষক, শ্রমিক ও বামপন্থী আন্দোলন বৈশিষ্ট্য ও পর্যালোচনা, এই অধ্যায় থেকে একেবারে মিক্সড মিক্সড প্রশ্ন উত্তর তোমাদের সঙ্গে আলোচনা করব, যেখানে রয়েছে এমসিকিউ, এসএকিউ, শুদ্ধ অশুদ্ধ, স্তম্ভ মেলানো, তারপর বিবৃতি ব্যাখ্যা, সমস্ত ধরনের প্রশ্ন। তো চলো আজকের এই প্রশ্নগুলো দেখে নিচ্ছি, যেগুলো দু হাজার পঁচিশ মাধ্যমিক এক্সামের জন্য খুব খুব তোমাদের কাজে লাগবে। অবশ্যই ভিডিওটি তোমরা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো এবং যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। তো বিভাগ ক বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন মানে এমসিকিউ প্রশ্ন, যেগুলোর মান হচ্ছে এক করে। প্রথম প্রশ্ন কি বলেছে দেখো, ব্রিটিশ শাসনে সর্বাপেক্ষা শোষিত শ্রেণী ছিল। তাহলে কোন শ্রেণীটি সর্বাপেক্ষা শোষিত শ্রেণী ছিল? কৃষক শ্রেণী, জমিদার শ্রেণী, মধ্যবিত্ত শ্রেণী নাকি মুসলিম শ্রেণী? উত্তর হবে কৃষক শ্রেণী। সারা ভারত ওয়ার্কার্স অ্যান্ড পিজেন্টস পার্টির সাধারণ সম্পাদক কে ছিলেন? হেমন্ত কুমার সরকার, নরেশচন্দ্র গুপ্ত, নজরুল ইসলাম, আর এস নিম্বকার। উত্তর হয়ে যাবে আর এস নিম্বকার। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সূচনা হয় কবে? উনিশশো দশ, উনিশশো পাঁচ, উনিশশো সাত, উনিশশো এগারো খ্রিস্টাব্দে। উত্তর হয়ে যাবে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে। বারদৌলি সত্যাগ্রহের প্রধান নেতা কে ছিলেন? মিঠুবেন প্যাটেল, বল্লভভাই প্যাটেল, তারপর হচ্ছে দয়ালজি মেহতা, মণিবেন প্যাটেল। উত্তর হবে বল্লভভাই প্যাটেল বারদৌ বারদৌলি সত্যাগ্রহের প্রধান নেতা ছিলেন। পরের প্রশ্ন, মাদারি পাসি কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? উত্তর হয়ে যাবে একা আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। অপশনগুলো দেখো, শ্রমিক, রেল, বারদৌলি, একা আন্দোলন, একা আন্দোলন। জৌনপুর ও প্রতাপগড় জেলার কৃষক আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন কে? উত্তর হবে বাবা রামচন্দ্র। তো এখানে তোমরা লক্ষ্য করো যে অপশনগুলো রয়েছে বিনয় সিং পথিক, বাবা রামচন্দ্র, বীরেন্দ্র শাসমল, সোমেশ্বর প্রসাদ চৌধুরী। উত্তর হবে বাবা রামচন্দ্র। মিরাট ষড়যন্ত্র মামলা শুরু হয়েছিল উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে। ঠিক আছে, মিরাট ষড়যন্ত্র মামলা শুরু হয় উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে, এটাই সঠিক উত্তর। ভারত ছাড়ো আন্দোলন শুরু হয় উনিশশো কুড়ি, অপশন দেখার প্রয়োজন নেই, আগে উত্তরটা দেখে নিচ্ছি, উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে। অপশনগুলো এবার দেখে নাও, উনিশশো কুড়ি, তিরিশ, বিয়াল্লিশ, চল্লিশ। উত্তর হবে ভারত ছাড়ো আন্দোলন, যেটা উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে। একা আন্দোলন শুরু হয়েছিল কোথায়? অযোধ্যা, বিহার, বাংলা, গুজরাটি। উত্তর হবে অযোধ্যাতে। রাওলাট সত্যাগ্রহের প্রধান কেন্দ্র কোনটা ছিল? বোম্বাই। একা আন্দোলনের নেতৃত্ব দেন কে? মাদারি পাসি। হালি প্রথা প্রচলিত ছিল কোথায়? বারদৌলিতে। লাঙ্গল পত্রিকার সম্পাদক কে ছিলেন? কাজী নজরুল ইসলাম। উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে নৌবিদ্রোহ সংগঠিত হয়েছিল কোথায়? বোম্বাইতে। বারদৌলি সত্যাগ্রহ হয়েছিল কোথায়? গুজরাটে। উত্তরপ্রদেশ উত্তরপ্রদেশের কৃষক আন্দোলনের নেতৃত্ব দেন কে? এখানে অনেকগুলো অপশন রয়েছে, তো এখানে অপশনটা ভুল ছিল, এটা বাবা রামচন্দ্র হবে। তো এই জায়গাটা একটু আমি এ লাগিয়ে দিলাম। তো এটা বাবা রামচন্দ্র, তারপর বল্লভভাই প্যাটেল, গান্ধীজি, সুভাষচন্দ্র বসু। উত্তর হবে বাবা রামচন্দ্র। চলে যাব পরের প্রশ্ন। পরের প্রশ্নে কি বলা হয়েছে? নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস স্থাপিত হয় উনিশশো কুড়ি, বাইশ, পঁচিশ, আঠাশ। উত্তর হবে উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে। তাম্রলিপ্ত জাতীয় সরকারের সর্বাধিনায়ক কে ছিলেন? উত্তর হবে সতীশচন্দ্র সামন্ত। এখানে অপশানে ছিল সতীশচন্দ্র, তো উত্তর হয়ে যাবে সতীশচন্দ্র। আমি এখানে সামন্তটা যোগ করে দিলাম কারণ ওই ব্যক্তিটির নাম ছিল সতীশচন্দ্র সামন্ত। আমাদের শ্রমিক সমস্যা গ্রন্থটির রচয়িতা হলেন কে? উত্তর অপশানগুলো দেখো, সুব্রহ্মণ্যম আয়ার, সতীশচন্দ্র মুখোপাধ্যায়, মুজাফফর আহমেদ, দেওয়ান চমনলাল। উত্তর হবে সুব্রহ্মণ্যম আয়ার, ইনি ছিলেন আমাদের শ্রমিক সমস্যা এই গ্রন্থটির রচয়িতা। পরের প্রশ্ন, তেভাগা আন্দোলনের একজন নেত্রী নেত্রীর নাম কি? জয়া ঘোষ, সাবিত্রী পাল, মল্লিকা হালদার, সুদীপা সেন। জয়া ঘোষ। বারদৌলি সত্যাগ্রহের নেতৃত্ব দেন কে? বল্লভভাই প্যাটেল, গান্ধীজি, নেহরু, মাদারি পাসি। উত্তর কী হবে? বল্লভভাই প্যাটেল। তেলেঙ্গানা আন্দোলন হয় কোথায়? উত্তর হবে হায়দ্রাবাদী। তো এখানে অনেকগুলো রাজ্য রয়েছে, দেখো এটা অন্ধ্রপ্রদেশ হবে, বানানটা ভুল আছে, তাহলে মানে লাস্ট অপশানটা, তাহলে উত্তর হবে হায়দ্রাবাদী। উত্তর হবে হায়দ্রাবাদী। সারা ভারত কিষাণ কংগ্রেসের সম্পাদক কে ছিলেন? পিসি যোশী, আচার্য নরেন্দ্র দেব, এস এ ডাঙ্গে। আরেকটা অপশান ছিল, সেটা হচ্ছে স্বামী সহজানন্দ, যে অপশানটা এখানে অমিট হয়ে গেছে, তো সেই অপশানটা তোমরা একটু যোগ করে নেবে। এক্ষেত্রে উত্তর হয়ে যাবে স্বামী সহজানন্দ। খ গ ঘ রয়েছে, কয়ের অপশানটা এখানে বাই মিস্টেক এটা ই হয়ে গেছে, মানে ইরেজ ইরেজ হয়ে গেছে, তো এই জায়গাটা তোমরা অপশান কতে স্বামী সহজানন্দ সরস্বতী থাকবে, তো এই জায়গাটা তোমরা দেখে নেবে, স্বামী সহজানন্দ উত্তর হয়ে যাবে। সারা ভারত কিষাণ কংগ্রেসের সম্পাদক স্বামী সহজানন্দ। সবরমতী আশ্রম প্রতিষ্ঠা করেন কে? উত্তর হবে গান্ধীজি। স্বরাজ দলের সভাপতি কে ছিলেন? উত্তর হবে মতিলাল নেহরু। যুব কমরেড লীগ কার নেতৃত্বে গড়ে ওঠে? উত্তর হবে মুজফ্ফর মুজফ্ফর আহমেদের নেতৃত্বে। ওকে, মুজফ্ফর আহমেদের নেতৃত্বে যুব কমরেড লীগ গড়ে ওঠে। সারা ভারত কিষাণ সভা প্রতিষ্ঠিত হয় কবে? উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে। এরপর আমরা চলে আসতেছি চলে আসতেছি কোন পার্টে? বিভাগ খতে অতি সংক্ষিপ্ত প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান এক। কোথায় পতিদার যুবমণ্ডল গড়ে ওঠে? উত্তর হবে বারদৌলিতে। উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে লাহোর কংগ্রেসে কে সভাপতিত্ব করেন? উত্তর হবে জওহরলাল নেহেরু। মুজফ্ফর আহমেদ সম্পাদিত পত্রিকাটির নাম কি? গণবাণী। বীরেন্দ্রনাথ শাসমল কে ছিলেন? মেদিনীপুরের কৃষক আন্দোলনের একজন নেতা। কবে প্রথম মে দিবস পালন করা হয়? উনিশশো তেইশ খ্রিস্টাব্দের ফার্স্ট মে বা মে মাসের এক তারিখে। কে র্যাডিক্যাল ডেমোক্রেটিক পার্টি গঠন করেন? মানবেন্দ্রনাথ রায়। কংগ্রেস কবে প্রথম স্বাধীনতা দিবস পালন করে? উনিশশো তিরিশ খ্রিস্টাব্দের ছাব্বিশে জানুয়ারি। কংগ্রেস কেন একা আন্দোলন থেকে দূরে সরে? হিংসাত্মক কার্যকলাপ ঘটলে কংগ্রেস একা আন্দোলন থেকে দূরে সরে। কে অন্ধ্রপ্রদেশে রায়ত সভা প্রতিষ্ঠা করেন? এন জি রঙ্গ। কার নেতৃত্বে বিহারে কিষাণ সভা গড়ে ওঠে? স্বামী সহজানন্দের। একা আন্দোলনের দুজন নেতার নাম লেখো। উত্তর হবে মাদারি পাসি এবং গরিব দাস। ওকে, কংগ্রেসের কোন অধিবেশনে পূর্ণ স্বরাজের দাবি গ্রহণ করা হয়? উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দের লাহোর অধিবেশনে। গিরনি কামগার ইউনিয়ন কি? কমিউনিস্ট পার্টি নিয়ন্ত্রিত একটি শ্রমিক সংগঠন। মস্কোয় কে শ্রমিক বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন? মানবেন্দ্রনাথ রায়। কংগ্রেস সমাজতন্ত্রী দলের দুজন নেতার নাম লেখো। উত্তর হবে আচার্য নরেন্দ্র দেব আর জয়প্রকাশ নারায়ণ। কে কবে বাংলা দ্বিখণ্ডিত করেন? উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে লর্ড লর্ড কার্জন বাংলা দ্বিখণ্ডিত করেন। ইন্ডিয়ান ইন্ডিয়ান ইন ট্রানজিশন বা ইন্ডিয়া ইন ট্রানজিশন গ্রন্থটিকে রচনা করেন? ইন্ডিয়ান ইন ট্রানজিশন গ্রন্থটি রচনা করেন মানবেন্দ্রনাথ রায়। কে কোথায় প্রথম ভারতের কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠা করেন? তাসখণ্ডে, রাশিয়ার তাসখণ্ডে মানবেন্দ্রনাথ রায়। ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রথম সভাপতি কে? লালা লাজপত রায়। মানবেন্দ্রনাথ রায়ের ছদ্মনাম কি বা আসল নামও আমরা বলতে পারি, কখনো কখনো প্রশ্নটা এইভাবে দেয়। উত্তর হবে নরেন্দ্রনাথ ভট্টাচার্য। সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি কে ছিলেন? উত্তর হবে N G Ranga. Workers and peasant পার্টির যুব শাখার নাম কি? যুব কমরেড লীগ। ওকে, এরপর আমরা চলে আসবো পরের পার্টি, বিভাগ গতে ঠিক বা ভুল নির্ণয় করো। এখানে তো এখানেও প্রশ্নগুলির মান এক। রম্পা বিদ্রোহ ঘটেছিল অন্ধ্রপ্রদেশের গোদাবরী উপত্যকায়, ঠিক। অযোধ্যা কৃষক আন্দোলনের নেতৃত্ব দেন বাবা রামচন্দ্র, এটা ঠিক। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষকদের স্বার্থে কোনো কর্মসূচি ছিল না, ঠিক। মোপালারা বাস করতেন কোঙ্কন উপকূলে, এটাও ঠিক। Kazi Nazrul Islam Kazi Nazrul workers and peasant পার্টির সঙ্গে যুক্ত ছিলেন, এটাও ঠিক। কানপুরে কমিউনিস্ট পার্টি গঠন গঠিত হয়েছিল, এটা ঠিক। বকস্ত ভূমি আন্দোলন হয়েছিল বিহারি। এম এন রায়ের প্রকৃত নাম নরেন্দ্রনাথ ভট্টাচার্য, এটাও ঠিক। সবকটাই তথ্য এখানে ঠিক দেওয়া আছে। অবশ্যই এগুলো তোমরা নোটিস করবে ভালো করে, কারণ তোমাদের পরীক্ষায় শুদ্ধ অশুদ্ধ বা ঠিক ভুল নির্ণয় করো এই ধরনের প্রশ্নও কিন্তু পড়বেই। ওকে, চলে যাচ্ছি পরবর্তী যে আমাদের বিভাগ রয়েছে, বিভাগ ঘ, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। তো এখানে দেখো, এখানেও প্রথমে রয়েছে দেখো উনিশশো একুশ বাইশ খ্রিস্টাব্দ, উনিশশো কুড়ি খ্রিস্টাব্দ, উনিশশো চৌত্রিশ, উনিশশো ছাব্বিশ, তারপর খ স্তম্ভে রয়েছে এআইটিইউসি প্রতিষ্ঠা, একা আন্দোলন, বারদৌলি সত্যাগ্রহ, কংগ্রেস সমাজতন্ত্রী দল। তো এখানে ক থেকে দুই হবে, তাহলে কয়ে কী রয়েছিল? এআইটিইউসি প্রতিষ্ঠা, এটা উনিশশো কুড়ি খ্রিস্টাব্দ হবে। তারপরে দেখো খ থেকে এক হবে, ক্ষয়ে একা আন্দোলন, এটা হবে উনিশশো একুশ বাইশ খ্রিস্টাব্দ। তারপরে দেখো গতে কি রয়েছে? বারদৌলি সত্যাগ্রহ, গ থেকে চার হবে, তো বারদৌলি সত্যাগ্রহ থেকে কি হবে? উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দ হবে। তারপর ঘয়ে দেখো, ঘয়ে রয়েছে তোমার কংগ্রেস সমাজতন্ত্রী দল, তো এখান থেকে কি হবে? তিন হবে, তিন নম্বরে উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দ হবে। আরও একটা দেখো ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলাও আছে, মাদারিপাসি, মোপালা বিদ্রোহ, এম এন রায়, আল্লুরি শ্রীরাম রাজু, ঠিক আছে। তো দেখো এখানে প্রথমে কয়ে মালাবার উপকূল আছে, এখান থেকে কী হবে? দুই হবে, সরি কয়ে মাদারি পাশি আছে, এখান থেকে দুই হবে একা আন্দোলন। তারপর দেখো খতে কি রয়েছে, খতে রয়েছে তোমার মোপালা বিদ্রোহ, এখান থেকে কি হবে, এখান থেকে এক হবে, ঠিক আছে। একে কি রয়েছে দেখো মালাবার উপকূল। তারপরে কি রয়েছে দেখো গতে M N Roy, M N Roy থেকে কি হবে, চার হবে, র্যাডিক্যাল ডেমোক্রেটিক পার্টি। তারপর দেখো ঘতে কি রয়েছে, ঘতে আল্লুরি শ্রীরাম রাজু, এখান থেকে যেটা পড়ে রয়েছে সেটা হয়ে যাবে তিন, অর্থাৎ রম্পা আন্দোলন, এটা হয়ে যাবে। এবার নিচের বিবৃতিগুলির সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। বিবৃতি ব্যাখ্যা, বিবৃতিতে কি বলা হয়েছে, ভারতের কমিউনিস্ট পার্টিকে দ্বিজ বলা হয়। এর কোন ব্যাখ্যাটা ঠিক, ব্যাখ্যাগুলো পড়ি। ভারতের কমিউনিস্ট পার্টি উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে রাশিয়াতে, উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে ভারতে দুবার জন্ম হয়, দুবার জন্ম হয়েছিল বলে দ্বিজ বলা হয়, এটাই ঠিক হবে। তাও আমরা অন্যান্য ব্যাখ্যাগুলো একটু দেখে নিচ্ছি। দ্বিজ অর্থাৎ ব্রাহ্মণরা এই পার্টি প্রতিষ্ঠা করে না, এই দলের বেশিরভাগ সদস্য দ্বিজ ছিল না। ব্যাখ্যা ওয়ানটা ঠিক হবে, কারণ এটা প্রথমে রাশিয়ার তাসখন্দে উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল, পরবর্তীকালে উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে ভারতের কানপুরে প্রতিষ্ঠিত হয়েছিল। ওকে, পরের প্রশ্ন, বিবৃতিতে বলা হচ্ছে একা আন্দোলনে আন্দোলন ভারতের অন্যতম কৃষক আন্দোলন। ব্যাখ্যা ওয়ান, উত্তর পশ্চিম অযোধ্যায় সংগঠিত হয় ইজারাদারদের শোষণ এবং অত্যাচারের বিরুদ্ধে। ব্যাখ্যা টু, এই আন্দোলনের প্রধান নেতা ছিলেন জগলুল পাশা, এটা হবে না। খিলাফত এবং কংগ্রেস নেতারা এই আন্দোলন বিরোধিতা করেন, এটাও হবে না। তাহলে ব্যাখ্যা ওয়ান সঠিক, উত্তর পশ্চিম অযোধ্যায় সংগঠিত হয় ইজারাদারদের শোষণ এবং অত্যাচারের বিরুদ্ধে। পরবর্তী প্রশ্ন, বিবৃতি, উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে এআইটিইউসি প্রতিষ্ঠিত হওয়ার ঐতিহাসিক গুরুত্ব ছিল। এক নম্বর ব্যাখ্যা, এটি ভারতের শ্রমিক সংগঠন, এই সংগঠনের সভাপতি ছিলেন লালা লাজপত রায়, এই সংগঠন জঙ্গি শ্রমিক আন্দোলন শুরু করে। উত্তর এক্ষেত্রে হয়ে যাবে ব্যাখ্যা ওয়ান, এটি ভারতের শ্রমিক সংগঠন ছিল। ওকে, তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনাতে তোমাদের সঙ্গে আলোচনা করলাম মাধ্যমিক ইতিহাসের ষষ্ঠ অধ্যায় থেকে বিভিন্ন ধরনের এমসিকিউ, অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর, সেই সঙ্গে স্তম্ভ মেলাও, সেই সঙ্গে বিবৃতি ব্যাখ্যা, সেই সঙ্গে শুদ্ধ অশুদ্ধ, ঠিক ভুল, সমস্ত ধরনের প্রশ্নের একটা সেট নিয়ে, যেটা তোমাদের পার্ট টুর ভিডিও ছিল। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো, সেই সঙ্গে তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দাও। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। তোমাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য। দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।